আমি Dr. Samir Kumar Kundu. আজকে আপনাদেরকে CPR অর্থাৎ Cardio-Pulmonary Resuscitation এটা কিভাবে দেয়া যায় এবং আপনি কিভাবে একটা অজ্ঞান মানুষ যাদের Cardiac arrest বলতে আমরা বুঝি যখন হার্ট একদম থেমে যায়, হার্টে যদি বৈদ্যুতিক সার্কিটে কোনো সমস্যা হয় তখন হার্ট আর রক্ত সরবরাহ করতে পারে না, তখন যদি আপনি খুব দ্রুত 3 মিনিট বা 5 মিনিটের মধ্যে CPR না দিতে পারেন তাহলে কিন্তু লোকটা মৃত্যুবরণ করবে। কাজেই আপনারা ইচ্ছা করলেই একজন মানুষের জীবন বাঁচাতে পারবেন এবং এটা সবার শিখে নেওয়া দরকার। সেই প্রক্রিয়াটা আমি খুব সহজভাবে দেখাই দিই যে ধরেন যে যে কোনো জায়গায় আপনি দেখলেন যে একজন মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে, তখন আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আমরা একটা ডামি ব্যবহার করেছি, সেটার প্রক্রিয়াটা আপনাদের দেখাই, একটু সাথেই থাকুন আপনাদের। ধরুন যে আমি দেখলাম হঠাৎ করে যে একজন মানুষ অজ্ঞান হয়ে পড়ে আছে, তো সেই অজ্ঞান কিনা সেটা আমি কিভাবে বুঝবো? আমি প্রথমে ডাকবো, হ্যালো হ্যালো, আপনি কেমন আছেন, হ্যালো আপনি শুনতে পাচ্ছেন? উনি কোনো সাড়া দিচ্ছে না। তখন আমি কি করব? তার কাঁধে ঝাঁকুনি দিব, হ্যালো শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, কাঁধে জোরে ঝাঁকুনি দিব। দেখা যাচ্ছে যে সে কোনো সাড়া দিচ্ছে না, তার অর্থ হচ্ছে যে সে অজ্ঞান হয়ে গেছে। এবার আমি দেখব যে সে শ্বাস নেয় কিনা। তো শ্বাস দেখার জন্য আমার 10 সেকেন্ড সময় পাবো আমি। সেটা আমি কিভাবে দেখব? যে আমরা মানুষের বুকের সংকোচন প্রসারণ দেখব এবং সেটা দেখার প্রক্রিয়ার আগে আমি তার যে শ্বাসনালীটা, যে মাথার উপরের দিকটায় চাপ দিয়ে মাথাটাকে নিচের দিকে করব এবং আঙুলগুলো দিয়ে তার চিবুকটাকে উঁচু করে তার শ্বাসনালীটাকে ফ্রি করে দিব। তো এইবার আমি তার কাছে যেয়ে দেখার চেষ্টা করব যে তার বুক উঠানামা করে কিনা, সংকোচন প্রসারণ হয় কিনা, এবং এই যে তার বাতাস, নাকের বাতাস আসবে এটা আমি শুনতে পাবো এবং আমার যে বাতাস যে আমার গালে লাগবে বা চোয়ালে লাগবে এটা আমি ফিল করতে পারবো। এই জন্যই বলে যে দেখুন, শুনুন এবং অনুভব করুন। এই প্রক্রিয়াটি আপনার 10 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। এখন দেখুন যে সে আপনার ডাকে সাড়া দিল না, তার কাঁধ আপনি ঝাঁকুনি দিলেন সে সাড়া দিল না, এবং আপনি দেখলেন যে সে শ্বাস নিচ্ছে না। এখন আপনাকে বুঝতে হবে যে তার Cardiac arrest হয়ে গেছে। এই সময় আপনি আপনার নিকটস্থ কোনো বন্ধুকে কল করার চেষ্টা করুন, অথবা আপনি জরুরি সেবা সংস্থা 999-এ কল করুন যে আমি এই জায়গায় আছি, এখানে একজন মুমূর্ষু মানুষ অজ্ঞান হয়ে গেছে, তার আমি CPR দেওয়ার চেষ্টা করছি। অ্যাম্বুলেন্স, স্বাস্থ্যকর্মী বা এই বিষয়ে যার জ্ঞান আছে সে আসতে পারবে এবং হচ্ছে তার যদি অ্যাম্বুলেন্সে AED আমাদের দেশে কম পাওয়া যায় বা ডিফিব্রিলেটর, এটা যেন সাথে নিয়ে আসে। এবার আপনি ফোনটা অ্যাক্টিভ মোডে রেখে দিয়ে এবার আপনি CPR শুরু করবেন। CPRটা কিভাবে শুরু করবেন? যে আমরা বুকের 30 বার চাপ দিব। সেই 30 বার চাপ দিতে হবে 15 সেকেন্ডের মধ্যে। 30 বার চাপ দেওয়ার পরে আমরা দুইবার তার মুখ থেকে মুখে শ্বাস দেওয়ার চেষ্টা করব। এই 30 বার চাপ এমন দিব যে আমার যে তার বুক 2 ইঞ্চি নিচের দিকে দেবে যায় এবং একটু গ্যাপ দিয়ে দিব। তো আমি দেখাই কিভাবে করব যে আমার যে হাতটা বেশি ভালো শক্তি কাজ করে, ধরুন আমার ডান হাত, ডান হাতের যে হিল বলে বা গোড়ালি বলে সেটাকে রাখবো আমি বুকের মাঝখানে। বুকের মাঝখানে বুঝবো কিভাবে যে তার বুকের মাঝ বরাবর, কেউ তার স্তন বৃন্ত বরাবর বলে থাকেন সেটাও না, বা তার এই যে বক্ষের যে হাড্ডি আছে স্টারনাম, তার নিচের অংশে। তাহলে আমি হাতটা রাখবো এইভাবে, যেহেতু এই হাতে আমার শক্তি বেশি। আর একটা হাত দিয়ে আমি এই হাতের উপরে রাখবো এবং আঙুলগুলো এইভাবে লক করে দিব, এবং লক করে দেওয়ার পরে আমি বুকে চাপ দিব। চাপ দিব আমি একটানা 30 বার। 30 বার দেওয়ার পরে আমি দুইবার মুখ থেকে মুখে শ্বাস দিব। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যদি হয় তখন কিন্তু এক হাত দিয়ে দিতে হবে এবং ওই 2 ইঞ্চি দাবাতে হবে এবং 30 বার দিতে হবে। কিন্তু ছোট বাচ্চা যদি একদম শিশু হয় তাহলে তাদেরকে 2 আঙুল দিয়ে দিতে হবে। তাহলে বড়দের ক্ষেত্রে যারা প্রাপ্তবয়স্ক তাদের 2 হাত, যারা বাচ্চা তাদের জন্য এক হাত, এবং যারা শিশু একদম 1-2 বছরের মধ্যে বয়স তাদেরকে 2 আঙুল দিয়ে। তাহলে আমরা প্রক্রিয়াটা শুরু করি যে বুকের মাঝ বরাবর আমরা জায়গাটা নিচ্ছি, ডান হাতটা দিলাম, বাম হাত দিয়ে লক করলাম এবং আমার এই হাত থাকবে সোজা এবং আমি তার বুকের উপরে চলে আসবো, যে আমার বাহুর সব বলটা যেন তার বুকের উপরে পড়ে। তাহলে আমরা শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এইবার 30 বার দেওয়ার পরে আমি চেষ্টা করব তার আমার মুখের বাতাস তার শ্বাসনালীতে দেওয়ার জন্য। সেটার জন্য আমি আবার কি করব যে আমার এই বাম হাত দিয়ে তার মাথাটাকে নিচের দিকে নামাবো, ডান হাত দিয়ে তার চিবুকটা ধরে রাখবো। এবার তার শ্বাসনালী ওপেন হলো। এবার তার আমার এই হাতের 2 আঙুল দিয়ে তার নাকটাকে বন্ধ রাখবো, মুখটাকে প্রসারিত রাখবো এবং দুইবার মুখ থেকে মুখ বাতাস দিয়ে দেখবো যে তার বুক প্রসারিত হয় কিনা, সংকুচিত হয় কিনা। দিয়ে আমি দেখছি যে সে বুক প্রসারিত হয় কিনা বা সংকুচিত হয় কিনা। এটা 1 সেকেন্ড অপেক্ষা করব। আবার আরেকবার দিয়ে আমি দেখছি যে তার সংকোচন প্রসারণ হয় কিনা। এইবার এটা কিন্তু 10 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। আবার দেখা যাচ্ছে যে তার জীবনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, আমি আবার তাকে 30 বার চাপ দেব। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। তো এইভাবে আমাকে বারবার করতে হবে, 30 বার চাপ দিতে হবে এবং দুইবার শ্বাস দিতে হবে। এখন ধরেন যে আপনি শ্বাস দিতে অভ্যস্ত নন, একদম অপরিচিত মানুষ, তার মুখে মুখ নাও লাগাইতে পারেন আপনি, সেক্ষেত্রে আপনি ক্রমাগত চাপ দিতেই থাকবেন। তো কতক্ষণ পর্যন্ত এই চাপ দিতে থাকবেন? যতক্ষণ পর্যন্ত আপনার সাহায্যকারী দল না আসে, যতক্ষণ পর্যন্ত তার আপনি জীবনের লক্ষণ না পান। যেমন ধরেন তার জ্ঞান ফিরে আসলো, তার শ্বাস শুরু হলো, সে তাকানো শুরু করলো, নড়াচড়া করলো, তাহলে বুঝবেন তার জীবনের লক্ষণ। অথবা আপনি যদি আর না পারেন তখন বন্ধ করতে হবে। তো এর মধ্যে যদি আপনার এমার্জেন্সি টিম এসে যায় তাহলে আপনি রোগীকে হাসপাতালে পাঠিয়ে দিবেন। কাজেই এই যে প্রক্রিয়াটা, বুকের উপরে 30 বার চাপ, এই 30 বার চাপের গতি হচ্ছে যে 30 বার চাপ 15 সেকেন্ডে, অর্থাৎ 1 মিনিটে 100 থেকে 120 বার চাপ দিতে হবে এবং প্রতি 30 বার চাপ দেওয়ার পরে দুইবার মুখ থেকে মুখে শ্বাস দিতে হবে। এই প্রক্রিয়াটা যদি আপনারা সবাই শিখেন তাহলে যে কোনো মানুষ যার Cardiac arrest হয়ে গেছে তার যদি আপনি 3 থেকে 5 মিনিটের মধ্যে এই প্রক্রিয়াটা করতে পারেন তাহলে একটা মানুষের জীবন বেঁচে যেতে পারেন। আসুন আমরা সবাই CPR শিখি, জানি এবং অন্যকে শিখতে উদ্বুদ্ধ করি। ধন্যবাদ সবাইকে।